Hello everyone, Anamika কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা, আজকে আমাকে কাস্টমার বাটারস্কচ ফ্লেভারের উপর একটা কেকের ডিজাইন দিয়েছিল, ওটাই তোমাদের সামনে তুলে ধরলাম। ডিজাইনটা কিভাবে করলাম ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সামনে দেখানোর চেষ্টা করেছি। প্রথমে আমি কেকটাকে ক্রাইম কোট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম হাফ অ্যান আওয়ার্স। তারপর কেকটাকে বের করে নিয়েছিলাম। ক্রিমের সাথে আমি ইয়েলো কালার মিক্সড করে পাইপিং ব্যাগের মধ্যে ক্রিমটা ঢুকিয়ে নিয়েছিলাম। একটা নোজলের সাহায্যে আমি ফুল কেকের মধ্যে ইয়েলো কালারের ক্রিমটা লাগিয়ে নেব। আমি যেভাবে লাগাচ্ছি এই প্রসেসে যদি তোমরা ক্রিম লাগাও তাহলে কিন্তু ক্রিমটা চারোদিকে সমানভাবে লাগবে, তার জন্য আমি বেশিরভাগই এইভাবে করে দেখানোর চেষ্টা করি। তোমরা যদি ভাবো যে প্যালেট নাইফ দিয়ে লাগালে সুবিধা হবে, ওইভাবেও লাগাতে পারো। এবার আমি প্যালেট নাইফ দিয়ে ক্রিমটাকে স্মুথ করে নেব। টার্ন টেবিলটাকে মুভ করে করে ফুল কেকের মধ্যে ক্রিমটা লাগিয়ে নেব। যতটুকু পারবো প্যালেট নাইফের সাহায্যে কেকের ফিনিশিংটা নিয়ে আসার চেষ্টা করলাম। এবার আমি স্ক্র্যাপার দিয়ে ফাইনাল ফিনিশিংটা নিয়ে নেব। প্রথমে আমি সাইডটাকে সমান করে নিয়েছিলাম স্ক্র্যাপারের সাহায্যে, এক্সট্রা যে ক্রিমগুলো ছিল এগুলো বের করে নিয়েছিলাম। এবার কেকের উপরটাতেও আমি সমান করে নেব। স্ক্র্যাপারের সাইড দিয়ে আমি উপরে একটা ডিজাইন করে নিয়েছিলাম। এইভাবে ডিজাইনটা করলে দেখতে ভালো লাগে, তার জন্য আমি এইভাবে ডিজাইন করে দিয়েছিলাম। তারপর আমি সাইডে ডিজাইনটা করে নেব। এইভাবে করে কেকের বডিটা কমপ্লিট করে নিয়েছিলাম, ফিনিশিংটা করে কমপ্লিট করলাম। ইয়েলো কালারটার সাথে ক্রিমের আমি অল্প পিঙ্ক কালার অ্যাড করে নিয়েছিলাম। তারপর এই কালারটা এসেছিল, এই কালারটা দিয়ে আমি নিচে ছোট ছোট করে ফুল বসিয়ে নেব।
একটা বর্ডার করে দিলাম, অল্প প্রেস করে করে এই ফুলটা হয়ে যায়। নিচে বর্ডারটা এভাবে করে আমি কমপ্লিট করে নিয়েছিলাম। কালারটা দেখতে খুব সুন্দর লাগছিল, ইয়েলো কালারের সাথে পিঙ্ক কালারটা মারলে যে কালারটা হয় খুব সুন্দর হয়েছিল। ইটা ইটা কালার টাইপের একটা কালার এসেছিল, কম্বিনেশনটা খুব সুন্দর লাগছিল, নিজের চোখে দেখেই বলছি, জানি না তোমরা কতটুকু বুঝতে পারবে বন্ধুরা। এবার আমি উপরের ডিজাইনটা করে নিয়েছি। হাতটাকে গোল করে ঘুরিয়ে নিচের দিকে নামিয়ে দিয়েছিলাম। এইভাবে করে একটা সাইডে একটা ডিজাইন করে নিয়েছিলাম কেকের। তারপর আমি আবারও আরেকটা ডিজাইন করে নিব। সাইডের থেকে আরেকটা ডিজাইন ছোট ছোট করে আবারও একটা ডিজাইন করে নিয়েছিলাম, গোল গোল করে ঘুরিয়ে নিচের দিকে নামিয়ে ছোট ছোট করে করেছিলাম। এটা একই নোজল দিয়ে, সেম নোজল দিয়ে করে কমপ্লিট করেছিলাম। তারপর কেকের উপরে নাম লিখে দেব, সাথে স্প্রিঙ্কেল দিয়ে কেকটা কমপ্লিট করে নিয়েছিলাম। সিলভারের অল্প পেপারও লাগিয়ে দিয়েছিলাম। কেকটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই তোমরা জানাবে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে আমার ভিডিওটা অন্য কেউ দেখে কেকটা বানাতে পারে। Bye bye friends.